আজকে তুমি যাদেরকে নিয়ে গর্ব করতেছো, অহংকার করতেছো, টাকা ছাড়া তাদের কাছে তোমার কোনো মূল্য নেই। তোমার যদি টাকা থাকে তাহলে তুমি তাদের কাছে মূল্য পাবে, যদি টাকা না থাকে কোনো মূল্য পাবে না। তাই সবার আগে তোমাকে টাকা ইনকাম করতে হবে। তুমি যদি টাকা ইনকাম করতে পারো তাহলে দেখবে সবাই তোমাকে ভালোবাসে। মানুষ একটা কথা বলে যে টাকা দিয়ে সবকিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না, মন পাওয়া যায় না। আমি মনে করি এটা হচ্ছে ভুয়া। আপনার যদি টাকা থাকে আপনি সবকিছুই পাবেন, বাট না যাকে লাইক হয় সেও একদিন রাজি হয়ে যাবে যদি আপনার টাকা থাকে। কিন্তু সেও যদি রাজি না হয় তার চেয়ে আপনি ভালো জিনিস পাবেন, ভালো মন পাবেন, ভালো ভালোবাসা পাবেন। কিন্তু আপনার যদি টাকা না থাকে আপনাকে কেউ ভালোবাসবে না, নো লাইক। বর্তমান যুগটা টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। যদি আপনার টাকা থাকে আপনার পিছনে হাজারো পোলাপাইন ঘুরবে, কারণ আপনার সাথে ঘুরলে সবকিছু পাওয়া যাবে। আর যার টাকা নেই তার পিছনে কেউ সহজে ঘুরতেও চায় না, এমনকি তাকে জিজ্ঞেস করে না যে তুই কেমন আছিস। আর আপনার ক্ষতি সবসময় সবাই চায়, কারণ আপনার যদি ক্ষতি হয়, আপনি যদি অন্যজনের চেয়েও নিচে নেমে যান তাহলে তারা তো খুশি হবে। বর্তমান মানুষগুলো এমন, আপনার ভালো কেউ চায় না, মুখে মুখে যাই বলুক। টাকা ছাড়া একটা মেয়ে মানুষও তোমাকে ভালোবাসে না। ছেলে মানুষ তো দূরের কথা, ছেলেরা তো সবসময় স্বার্থের পিছনে ঘুরে। আপনার যারা বন্ধু বান্ধব আছে, আপনার স্বার্থ ছাড়া আপনার পিছনে কেউ আসবে না। আপনার যদি টাকা থাকে সবাই আপনার পিছিয়ে ঘুরবে। একটা জিনিস আপনি দেখবেন আপনার এলাকায়, আপনার আশেপাশে একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আপনি যদি কখনো একটু ভালো পজিশনে থাকেন আপনার সাথে সবাই কথাবার্তা বলতে চাবে, সবাই আপনাকে সময় দিবে, আপনি যখন যাকে ডাকবেন তাকে পাবেন, বুঝছেন? যখন আপনার টাকা থাকবে না তখন আপনাকে কেউ পাত্তা দেবে না, কারণ আপনার চেয়ে সে যদি একটু ভালো পজিশনে থাকে বা সে যদি ভালো একটা কিছু করে, দেখবেন যে আপনাকে সবসময় সে ছোট করার চিন্তা ভাবনা থাকে। ভাই, সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনি মানুষকে সম্মান করেন, আল্লাহ আপনাকে সম্মান দেবে। কিন্তু আপনি মানুষকে ছোট করে দেখবেন, আপনাকে তো আল্লাহ ছোট করে দিবে, তাই না? এটা হচ্ছে পৃথিবী। স্বার্থপর ছাড়া কাউকে আপনি পাবেন না, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে আসবে না। মানুষে মানুষের পিছনে ঘুরে দেখবেন যে বড় বড় নেতা মেতা তাদের পিছনে লোক কেন ঘুরে? স্বার্থ ছাড়া কেউ ঘোরে? যদি স্বার্থ ছাড়া ঘোরে এটা হচ্ছে আপনার ভুল ধারণা, কারণ তারা কোনো স্বার্থ ছাড়া ঘোরে না, তারা স্বার্থের জন্য।